ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
hathras কাণ্ডের প্রতিবাদে এই মুহূর্তে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল শুরু হয়েছে। হাজরা থেকে শুরু হয়েছে মিছিল, নেতৃত্বে রয়েছেন Chandrima Bhattacharjee. hathras কাণ্ডের প্রতিবাদ এবং সে তারই প্রতিবাদে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল হাজরা থেকে শুরু হয়েছে এই মিছিল, নেতৃত্বে রয়েছেন Chandrima Bhattacharjee.
আপনারা রাস্তায় আবার?
হ্যাঁ, আমরা রোজ রাস্তায়, আজকে অঙ্গনবাড়ির কর্মী এবং সহায়িকারা রাস্তায়, কারণ মেয়েদের মা বানানোর যে বড় ভূমিকা ওরা গ্রহণ করে সেটার জন্য ওরা আজকে মর্মাহত, অঙ্গনবাড়ির সহায়িকা এবং কর্মীরা। তাই ওরা রাস্তায়। যোগী রাজে যেভাবে চলছে, বিজেপি শাসিত রাজ্যগুলোয় যেভাবে অপমান করছে, অঙ্গনবাড়ির মেয়েরা ওদের লালন পালন করে, অঙ্গনবাড়ির মেয়েরা ওদের মুখে অন্ন তুলে দেয়, সেখানে বর্ণ বৈষম্য দেখে না, সেখানে সম্প্রদায়ের মধ্যে ভাগাভাগি দেখে না, সবাইকে মা হতে একদিকে সাহায্য করে এবং অন্যদিকে তার গর্ভের সন্তানের তার সমস্ত পরিচর্যা তারা করে, তাদের পুষ্টি দেয়, পুষ্টি দিয়ে বড় করতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে যা করছে মোদী সরকার, তার বিরুদ্ধে প্রতিবাদ।
দিদি, বিজেপি বারবার অভিযোগ করছে, রাজ্য বিজেপি, যে তাদের দলীয় কর্মসূচির ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা রাস্তায় নেমে প্রতিবাদে।
কাল তো মোমবাতি করলো, কে বাধা দিয়েছে? কাল মোমবাতি যে করলো কে বাধা দিয়েছে? বেআইনি কিছু করলে তো বাধা দেবেই।